আমাদের জীবনে কখন কি ঘটবে উপরে যিনি আছেন তিনিই একমাত্র জানেন, আমরা আসলে কিছুই জানি না। বাচ্চাদের নিয়ে একটু বাইরে মজা করতে যাওয়ার পরে নিজেদের প্রাণ নিয়ে ফিরতে পারবো নাকি সেটা নিয়েও শঙ্কায় ছিলাম, কখনো কল্পনাও করিনি মজা করতে যেয়ে এত বড় কিছু হতে পারে। বেশ কিছুদিন আগের এই ভিডিওটা ফোনে ছিল, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার হাজব্যান্ড যেহেতু জব করে, তো আমি চাইলে বাচ্চাদের প্রত্যেকটা দিন নিয়ে বাইরে যেতে পারি না, ওই একটা ছুটির দিনের জন্য অপেক্ষা করি। আর ছুটির দিন আসলে আমিও আসলে ইয়ে অপেক্ষায় থাকি যে কখন ঘুরতে যাব বাচ্চাদের সঙ্গে। আর শহর জীবনটাই একটু অন্যরকম, আমরা সবাই জানি, কেউ কারোর সঙ্গে মিশি না, বাচ্চাদের মজা করার তেমন জায়গা নাই, সবকিছু মিলাই ওই একটা ছুটির দিনই আমাদের জন্য ঈদের দিন হয়ে দাঁড়ায়। তো এই তো বাচ্চারা সবাই রেডি, খুবই খুশি, ওরা আজকে ঘুরতে যাবে, অনেক মজা করবে। আমিও প্ল্যান করেছি আজকে অনেক মজা করব। তো এই তো কথা বলতে বলতে নিচে চলে আসলাম, হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছি, ও গাড়ি নিয়ে চলে আসলো। এখন আমরা তো প্রচুর খুশি, গাড়িতে উঠছি, কোথায় যাব সেটা জানি না, বাট অনেক খুশি যে বাইরে ঘুরতে যাচ্ছে। আর বাচ্চাদের দেখেই বুঝতে পারছেন কত খুশি ওরা। আসলে আমরা নির্দিষ্ট কোনো জায়গায় ঘুরতে যাই না, আমরা কোথায় যাই আমরা প্রথমে নিজেই জানি না, যে এদিকে দুই চোখ যায় বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করি, আর ভালো লাগলো ওই জায়গাতে নেমে একটু হাঁটাহাঁটি করি, এই আর কি। আমার ছেলে এই তো সামনে সুন্দরভাবে বসে আছে, ও সবসময় সামনে ওর আব্বুর কাছেই বসে, আর আমার মেয়ে এই তো শুয়ে পড়েছে। ওর কাছে আমাদের গাড়িটা হচ্ছে আমাদের একটা রুম, ও যেখানে যায় শুয়ে ঘুমাতে ঘুমাতে যায়। এই তো আমরা বসুন্ধরা থেকে একটু বাইরে যাওয়ার চেষ্টা করছি, কারণ আমরা ভাবছিলাম যে আমরা ফুচকা খাবো, বসুন্ধরার ভিতরে তো আর ফুচকা পাওয়া যায় না, তো যে কারণে বাইরে যাচ্ছিলাম। এই বাইরে যেয়ে আমাদের জীবনের একটা বলতে পারেন কাল হয়ে দাঁড়ালো বাইরে যাওয়াটা। তো বাইরে যখন আমরা গিয়েছিলাম ফুচকা খেতে, তো যেতে যেতে আমাদের কিন্তু আমরা যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়েছি, তো আমাদের যেতে একটু বিকেল বিকেল বলতে মানে সন্ধ্যা সন্ধ্যায় দেখে বুঝতে পারছেন লেগেছিল। তো ফুচকা টুচকা খেয়ে এখানে খেয়ে আমরা এই যে আমার মেয়েটা অপেক্ষা করছে, ফুচকা খেয়ে আমরা হচ্ছে ভাবলাম যে আর একটু ঘুরবো। তো ফুচকাটা খেয়ে আমরা এই সোজা একশো ফিটের রাস্তা দিয়ে একটা বাজার আছে, ওই বাজারের দিকে আমি একটু ভাবলাম ভিডিও করার একটা স্ট্যান্ড কিনবো। তো যেতে বললাম যে চলো যাই। ও যখন গাড়িটা সোজা নিয়ে গেল তখন আমার মনে হচ্ছিল, আমার ভিতরে কেমন যেন লাগছিল, যে ভয় লাগছিল, মানে কিছু হতে পারে। তো আমি ভাবছিলাম যে আজকে স্ট্যান্ড নিব না, চলো থাক, যাওয়ার দরকার নাই। কিন্তু ও বললো যে না, তুমি যখন নিবে তাহলে চলো নিয়ে দিই। আমি ওকে অনেকবার রিকোয়েস্ট করছি যে না যাবো না, আমার কেমন যেন লাগছে, আমার ভালো লাগছে না, বাট ও বলছে যে না চলো। আমরা যখন যাই ওইটা আসলে সেই রকম যে মোটা রাস্তা তেমন না বাজারটার রাস্তা, তো অনেক ভিড় হয়, অনেক গাড়ি থাকে ওখানে বাড্ডার রাস্তার সঙ্গে ওই বাজারটা। তো আমরা যখন বাজারে মাঝখানে যাই বা একটা জায়গাতে দেখে আমি নামলাম স্ট্যান্ড পাই কিনা, বাট পাইনি। তো বলছে আর একটু সামনে চলো। সামনে যখন থানার কাছাকাছি যাই, ওই জায়গাতে যে একদল মানুষ বলছে মার মার, ধর ধর, গাড়ি ভাঙ, এই কর সেই কর, প্রচুর গাড়ি টাড়ি আছে, অনেক কিছু, সবাই মানে উল্টা দিকে ঘুরে দৌড় দিচ্ছে এবং দোকান টোকান সব একদম নিমিষে বন্ধ করে ফেলছে। বাট আমাদের গাড়ি নিয়ে আমরা কিছুতেই ঘুরতে পারছি না, যেহেতু রিক্সা আরও অনেক গাড়ি ঘোরাচ্ছে, অনেক মানুষ, তো আমাদের গাড়িটা আসলে কিছুতেই ঘোরানো সম্ভব হচ্ছিল না। আমি তো ভেবেছিলাম যে আমরা আজকে এখানেই শেষ হয়ে যাব, কারণ ওরা গাড়িতে আগুন দেয়। তো আমি ভয় পাচ্ছিলাম যে আল্লাহ আমাদের কিছু হলে হোক, কিন্তু আমার দুটো বাচ্চা আছে, আমি এত আল্লাহকে ডাকছি আর কান্নাকাটি করছি, তারপর কোনো মতে গাড়িটা ঘুরিয়ে তারপরেও গাড়ির এক জায়গাতে ভেঙে যায়। আমরা সোজা যখন চলে আসি ভাবছিলাম এবার হয়তো বসুন্ধরা গেটটা কাছে, আমরা ঢুকে পড়বো। এর আশেপাশে কোনো গলিও পাচ্ছিলাম না ঢুকানোর জন্য। আবৃত্তির আব্বুকে বারবার বলছিলাম কোনো গলিতে গাড়িটা ঢুকাও, বাট পাচ্ছিলাম না। এখানে এসে দেখি আর একটা বিপদ ওয়েট করছে, বসুন্ধরা গেট বন্ধ করে দিয়েছে। এত রিকোয়েস্ট করলাম তারপরেও গেট খুললো না। পরবর্তীতে আমরা দেখছি যে পিছন দিক থেকে অনেক বেশি গাড়ি আসছে, আমরা ভয় পাচ্ছিলাম যে মেন রাস্তায় দাঁড়িয়ে থাকলে তো আমাদের আরও প্রবলেম হবে। পরে এই গেটে সিকিউরিটি গার্ডরা বললো যে এক কিলোমিটার দূরে আর একটা গেট আছে। পরে ওই গেট দিয়ে আমরা ঢুকলাম। গেট দিয়ে ঢুকতে যেয়ে আরও ভয় পাচ্ছিলাম, কারণ একদম ফাঁকা মাঠ, শনশন একটা পরিবেশ, একদম অন্ধকার, কি বলবো, জানটা হাতের তালুতে নিয়ে গাড়ির মধ্যে বসেছিলাম। তারপরে বেশ কয়েক মিনিট পরে বাসায় আসলাম। আসার পরেও আমার মানে ওই ধকল জেনে আমি রাত্রে ঘুমের মধ্যে চিৎকার করে উঠছি। আমি ভাবিনি যে আমি হচ্ছে আজকে বাসায় আসতে পারবো। আমার হাজবেন্ড পর্যন্ত ভয় পেয়ে গিয়েছিল, যেহেতু ছোট দুইটা বাচ্চা। তো সবকিছুর উত্তম পরিকল্পনাকারী আসলে একমাত্র তিনি, যিনি উপরে আছেন, তিনি যা করবেন তাই হবে। তিনি চেয়েছেন বলে হয়তো আমরা আজকে বাসায় আসতে পারলাম বাচ্চাদের নিয়ে সুস্থভাবে।